আসসালামু আলাইকুম সুপ্রিয় কৃষিপ্রেমী ভাই ও বন্ধুরা, আপনাদের মাঝে আজকে একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। তো ভিডিওটি হচ্ছে আমি এগ্রো ওয়ানে ট্রেনিংয়ে কী নিয়ে আসলাম আপনাদের সাথে সেটা তুলে ধরব। তো বাংলাদেশ একটি কৃষি প্রধান দেশ, এই বাক্যটি সর্বসাধারণের নিকট পরিচিত হলেও মাঠের কৃষির সাথে তেমন বর্তমান যুগে তরুণ সমাজে পরিচিত হয়ে ওঠেনি। কৃষিতে সময় উপযোগী আধুনিকায়ন এবং ব্যবসায়িক দিকগুলো সেভাবে ফুটে না ওঠার কারণে মাঠ পর্যায়ে কৃষিতে এখনও আগ্রহ খুঁজে পায় না অনেক তরুণ ও যুবক। সেই সাথে দীর্ঘদিন কৃষিকাজের সাথে যুক্ত থাকা কৃষকও লাভ খুঁজে না পেয়ে বিমুখী হয়ে পড়ছে এই সেক্টর থেকে। তবে কি কৃষি আসলে লাভহীন একটি পেশা? একদমই নয়। কৃষিকাজও যথেষ্ট লাভজনক যদি বাজার বুঝে সঠিক সময়ে সঠিক ফসল উপযুক্ত মাটিতে বৈজ্ঞানিক নিয়ম অনুসারে চাষ করা যায়। তো এটা কিভাবে চাষ করব সেজন্য আমাকে এগ্রো ওয়ান থেকে একটি প্র্যাকটিক্যাল হ্যান্ড নোট কিন্তু উপহার দিয়েছেন। তো আমি এই প্র্যাকটিক্যাল হ্যান্ড নোট থেকে আপনাদের সাথে সমস্ত চাষের বিষয়াদি আপনাদের সামনে তুলে ধরবো একের পর এক। তো আপনারা আমার এই চ্যানেলটির সাথে থাকবেন, ভালোবাসা দিবেন, ইনশাআল্লাহ ভালোবাসা পাবেন। ধন্যবাদ।